আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। যে সকাল সকাল গোবরের সার নিয়ে এসেছি আমি, ইনায়ের আব্বু দুজন মিলে গোবরের সার নিয়ে আসছি এখানে কিছু গাছ লাগানোর জন্য। এখানে যে স্নেক প্ল্যান্টটা ছোটো বালতির মধ্যে আর কি একটা চারা লাগানো হয়েছিল, এখান থেকে অনেকগুলো গাছ হয়েছে আর অনেক চারা বের হইতেছে, যার জন্য আর কি এটার থেকে আমি অন্য একটা টাবে লাগামো। এখানে আমি এই যে বালতির মধ্যে লাগাইতে চাইছিলাম ফার্স্টে, তো ভাবলাম যে অনেকগুলো তো আরও চারা বেরোইতেছে, তো এই যে এই ফলের এই ক্রেটটার মধ্যে লাগামো। তো অন্য তো আর মাটি লাগবো, অনেকগুলো মাটি লাগবো, যার জন্য এখান থেকে আর কি মাটি নিয়ে নিতেছি আমি। আমাদের বাড়ির সামনে এটা আর কি যে বাগানের মতো লিচু গাছ, আম গাছের বগল থেকে আর কি নিয়ে নিলাম। এখানে যে আমি মাটি দিয়ে আর কি গোবরের সার দিয়ে মিশিয়ে এনেছি সব কিছু, এখানে ডেন লাগাই দিলাম। আর একটা হলো এটা বয়মটা অল্প ইয়ে কাটছিল, যার জন্য এটার মধ্যে আর কি লাগাই দিলাম। ছোটো ছোটো ফুল গাছ, এটার নাম কি জানি না। আর ওই স্নেক প্লান্ট যেটা ছিল ওটার মধ্যে ওই বালতিতেও আমি একটা লাগাই দিছি। তো এখন ওই যে বাড়ির বাইরে আর কি বাড়ির সামনে নিয়ে আসলাম, ইনায়ের আব্বুকে বললাম একটু ধরে নিয়ে দিতে, যেহেতু অনেক ওজন হয়েছে, মাটিতে হয়েছে অনেক। আর এই বস্তাটার ভিতরে ভালো মাটি চুলার পর নেবার জন্য আনছিলাম বাড়ির থেকে, মা দিয়ে দিছিল। তো ওইটাও আমি নিয়ে চুলার পরে আর কি যে তলে রেখে দিব, এখানে বৃষ্টি পড়লে নষ্ট হয়ে যাব, যার জন্যে। আর এই অ্যালোভেরা গাছটা অনেকগুলো অ্যালোভেরা হয়েছে, আর গাছটাও অনেক বড় হয়েছে, যার জন্য আমি বড় একটা বালতির মধ্যে লাগাইছিলাম। আর এই টাবটাও ভেঙে গেছে, অনেক দিন হয়েছে, যার জন্যে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন মানে এই একটা আর কি, এটা কি বলে আমরা ডিশ বলি। তো এখানে আমি রসুন পেঁয়াজ লাগাইছিলাম। তো আমার এই যে রসুন পেঁয়াজের আবাদ দেখলেনি, তো অল্প কয়টা হয়েছে। তো এটা আসলে রসুন পেঁয়াজ খাওয়ার জন্য না, এটা ইয়ের জন্য, পাতা খাওয়ার জন্য লাগানো হয়েছিল। আর ওখানে সারও আছিল আরও, ওটি আমি রেখে দিলাম। আর এই নিয়ে জেনে দুষ্টামি করতেছে, খালি পানি ছানে, পানি আতায়। আর সব কাজ আর কি গুছাইয়া সার দিয়েও আমি গোবরের সারও রাইখা দিছি পরে আরও গাছ লাগানোর জন্যে। আর তারপরে যে আমি সব কাজ সারা এখন আমি উঠানটাও ঝাড়ু দিয়ে নিতেছি। অনেকটাই রৌদ্র উঠছে, উঠানটা ঝাড়ু দেওয়া কাজ শেষ হবো, তারপরে আমি ভিডিও এডিট করুম, যার জন্যে।
এখন হচ্ছে বিকেলবেলা, রাত্রের রান্নার জন্য আজকে ভাবছি মাংস দিয়ে কাঁচা কাঁঠাল দিয়ে রান্না করব। তো অনেক দিন ধরে ভাবতেছি যে গাছে আর কি এবার কাঁঠাল ধরলে কাঁচা কাঁঠাল আর কি মাংস দিয়ে রান্না করে খাবো। অনেকেই খায় বা এমনিও আমি খেয়েছি, কিন্তু আমি রান্না করে খাই নাই। আজকে যে ফার্স্ট আর কি রান্না করব। তো আমি এই কাঁঠালটা নিয়ে নিব। অনেকগুলা কাঁঠাল ধরছে উপরে, তো ওগুলো ছোটো ছোটো, তো এই কাঁঠালটা অল্প বড় হয়েছে, তো এই কাঁঠালটাই আমি যে কেটে নিলাম। যারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন, লাইক দেওয়ার ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে যে আমি কাঁঠালটা পাইরা রেখে থুয়েছি, তো আমাদের যে পাশের বাড়ি আর কি, ঘরের পাশের বাড়িটা, তো ওই বাড়ি থেকে আমি আঁশের জন্য চাউলের যে ধান বাঙালি গুঁড়াটা হয়, গুঁড়াটা নিমো আঁশের জন্যে। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে, তো ভাবলাম যে আইসি যদি দেখাই দিই আপনাকে সবাইকে। আর এই সুপারি গাছগুলো আমাদের। আর এই যে এ বাড়ির থেকে আর কি গুঁড়া নিমো। ওই যে এখান থেকে আসিয়া দেখি ভাবি রান্না করতেছে বাহিরে আর কি মাটির চুলায়। যে গ্রামীণ পরিবেশ, তো এটা ভালো লাগে বাহিরে রান্না বান্না। আর এই যে মাটির চুলায় মিষ্টি কুমড়া রান্না করতেছে। তো এই যে সন্ধ্যাবেলা চা খাওয়া দাওয়া করে এখন এই যে কাঁঠালটা আমি আর কি রান্না করব। এই যে কাঁঠালটা কাটার জন্য আমি যুদ্ধ করতেছি, আমি ভাবি নাই যে এতটা শক্ত হবো। তো ওই যে অবশেষে কাঁঠালটা কাইটে নিচ্ছি, হ্যাঁ, যুদ্ধে জয় হয়েছি। তো আমরা মেয়ে মানুষ, মেয়ে মাসে সব পারি, আমরা মেয়েরা হাজারো কষ্টের কাজ করতে পারি। পরের বাড়িতে যেহেতু থাকি, পরের বাড়ি কাজ করে খাইতে হয়। তো পরের বাড়িতে অনেকে অনেক সময় কিছু কিছু কথা বলে, তো অনেকটাই কষ্ট হয়। কিন্তু আমাদের অনেক কঠিন কাজ করতে কিন্তু এতটা কষ্ট হয় না যতটা কষ্ট মানুষের কথায় আমরা পাই। পরের বাড়ি খাওয়া পিন্দা কিন্তু এতটা সহজ না। তো আমরা মেয়েরা যুদ্ধ করে লড়াই করে যাই, পরের বাড়িতে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।